স্বামী আছে, স্বামী থেকেও মনে করো চার পাঁচটা প্রেম করছে, ব্যাগে চলে যাচ্ছে, দুটা তিনটা চলতেও চলে যাচ্ছে।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কি করেন আপনি?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালান। এখন যে বড় শার্ট নিয়ে বেরিয়েছেন,
গেছিলাম ওইদিকে মাছ মারতে।
ও রিক্সা চালান আবার মাছও মারেন। আচ্ছা ভাইয়া, ওই যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনে BNP, জামাত, এনসিপি এখন কারা জিতলে মানে দেশের ভালো হবে বলে মনে করেন আপনি?
হ্যাঁ, জামাত উঠলেই ভালো হবে।
জামাত আসলে ভালো হবে? কেন মনে করলেন আপনি জামাত আসলে ভালো হবে?
এই যে দেশের মেয়ে মানুষের যে অবস্থা, এই মেয়ে মানুষের কারণে জামাত উঠলেই ভালো হয়।
আচ্ছা, মেয়ে মানুষে কেমন মনে হচ্ছে আপনাদের?
এই যেমন দেখেন, এই কোন নামে স্বামী আছে, স্বামী থেকেও মনে করো চার পাঁচটা প্রেম করছে, ব্যাগে চলে যাচ্ছে, দুটা তিনটা চলতেও চলে যাচ্ছে, এটা খারাপ না।
হ্যাঁ, আচ্ছা, আর কোন দিক ভালো লাগে জামাতের?
এই নামাজ কালাম বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
আচ্ছা, জামাতের কোনো নেতাকে চেনেন?
চিনি না তো,
কিন্তু এমনি আপনার কাছে জামাতকে আসলে ভালো মনে হচ্ছে।
এই এইরকম মনে হয়।
আচ্ছা, আপনি দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি বগুড়া জেলা।
ভোটার হচ্ছেন?
হচ্ছে এখনো ভোটার করিনি।
ভোটার ভোট এখনো দেন নাই। আপনার ফ্যামিলিতে সদস্য সংখ্যা কত?
বারো জন,
বারো জন। ভোটার কয়জন?
নয় জন।
নয় জন। কি নয় জনে ভোট কি এক বাক্সে যাবে?
না
এক একজন এক একটা দিতে পারে।
দিতে পারে।
তা আপনি যেটা ভালো মনে করেন আপনি সেখানে ভোট দেবেন না?
আমি যা মনে করি ভালো মনে করেন সেটা ইয়াতে কোনো।
সেখানে দেবেন। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে কষ্ট দিলাম।
আচ্ছা জি ভাই।
জি।